দর্শক, আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো রয়েছে, সে গরুগুলোকে আমরা এখানে দেখছি আবার সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
খোঁচ খোঁচাবাড়ী হাটে? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
দর্শকের জন্য সালাম রইল।
তো কি বড় গরু খুঁজছেন নাকি সাহেব আলী ভাই?
বড় ছোট মিডিয়াম সব টাইপের
মানে ব্যবসার গরু, বড় হোক ছোট হোক।
ব্যবসার গরু, মামুর পাটির গরু।
হ্যাঁ,
দাম চাচ্ছে আড়াইশো, দাম চাই না। মন করতে কোন আপনি কয়ে দেন, আপনি কয়ে দেন। কয়েকটি নিচ্ছি আলাদা। হুম, নিচ্ছি।
নিচে সিং তিন বান্ডেল লোক হবে না। দাম চাইলে দাম চাইলে সত্তর,
না কয় মন হবে মাংস?
কত সত্তর দাম ছেলে?
আমি নয় মন আইডিয়া করছি।
কত সত্তর? দুশো সত্তর।
না ভাই, আট মনও হবে না ভাই।
কোনটা আপনি কোনটা ফ্রি নিয়ে যান, আপনি কোনটা আমি ফ্রি দিয়ে দিব,
বাড়ি দামটা স্কেল দিয়ে ব্যবসা
ঠিক আছে? কোনটা জ্বালা করে চারটা দাঁত ভাই, হাতের বাচ্চা রে ভাই,
কি জানা
হাতির বাচ্চা, হাতের বাচ্চা।
হাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হাতের
হ্যাঁ, নিজে নিজের নিজে
দাম
নিজের নিজের হাতের বাচ্চা, চার দাঁত।
হাতের।
সাহেব আলী ব্যাপারীর আজকে গরু কেনা দেখছি আমরা।
তো মারবি তোর গরু মানুষের গরু পুরো ভালো না তো তোরে মারিলাম রে হাওয়ার হুতায়।
হ্যাঁ সাহেব আলী ভাই কত কইছেন, কত বলছেন?
দুশো ভাঙ্গি ভাই। পালা মাংস
পালা মাংস। এই গরুগুলো কি এখন মাংস আকারে পাওয়া যাচ্ছে, পালার যে গরুগুলো?
ভাই, যদি সস্তা পাওয়া যায় অনেক কিছু অর্ডার আছে, দিয়ে দেবো।
আচ্ছা,
লাইভ ওয়েটেরও অর্ডার আছে, অর্ডার আছে।
লাইভ অর্ডার অর্ডার আছে। আচ্ছা দর্শক শুনুন,
দেখি চেষ্টা করি যদি দেওয়া যায় ওনার জন্য।
আচ্ছা দেখি চেষ্টা।
আমার জন্য আমার ব্যবসা আলাদা, মানুষের জন্য কিছু দেখতে হবে, সবার জন্য মন জোগাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
একশো আশি
ভাই বেচা কিনে দাম চাও ভাই চল্লিশ। হ্যাঁ মাংস তো দেখিলে ভাই কয় কেজি
একশো আশি চাইছে,
সাড়ে পাঁচ মণ মাংস।
সাড়ে পাঁচ মণ চাই একশো আশি।
জায়গা কম।
জায়গা কম। কটা হয়েছে সাহেব আলী ভাই আজকে?
আজকে তিনটে কিনছি, আরো একটা গৃহস্থর বাসা কেনার একটু আশা আছে।
আচ্ছা, তিনটা কিনছেন, সেগুলো তো দেখবো আমরা, দেখবো দর্শক, আমরা সেগুলোও দেখবো।
হ্যাঁ আছে,
আর এখানে যে গরুগুলো কিনছেন, ক্রস গরুগুলো আজকে সাহেব আলী ভাই দেখছি,
দাম ছাড়ে না ভাই,
দাম ছাড়ে না,
বাজার বেশি,
বাজার বেশি, বাজার বেশি,
গরু ছাড়ে না, পাটির গরু ছাড়ে না।
দেখেন না, বেচাইলে বেচার কথা কও। নিগেল দাম বাংলা কেউ সোজাসুজি হিসেব কর, তেত্রিশ টাকা, বত্রিশশো নাহলে পঁয়ত্রিশশো নাহলে তিরিশশো, বিশ ভেঙে কটা হবে? এ গরু তো আরো দেখছেন ভাই, দেখা তো তোমার আশা পূর্ণ হয় নাই। এ গরু আমি বোধহয় আরো মনে হয়
বিশ ভাঙে।
ওই আটে আগাইছি
ওই হাটে না, এই এক মাস আগে হাঁটাইছিলাম, তাও দেখি গেছি।
দুই আটে।
এর সাথে আরেকটা গরু ছিল কালো না, এই গরু
ঠিক আছে, ঠিক আছে, আপনারটা ঠিক আছে।
ভাই, এটা চোখ। এক গরু যদি আমার গরু দুই দুই হাত ধরে নিয়ে গেছিল, হাটে কিনছিলাম বাসা থেকে, চল্লিশ দিন পর গরু হাটে পেয়েছে, গরু ধরে ফেলাইছি, গরু পালু কোটে ধরে ফেলাইছিলাম, এই গোটা পালু কোটে ধরে ফেলাইছি।
হ্যাঁ ঠিক আছে।
তা আমি এক মাস আগে গোটা দাম করে গেছি, আজকে এই গোটা দেখলাম যে এই গরুটাই হয়। ঠিক আছে ভাইও কাছে ঠিক আছে, তো কি দিবেন? বিশ ভাই ভাই আমরা বেচে ভাই, আমার তো দুই হাজার লাভের ব্যাপার আছে ভাই।
না ভাই ঠিক আছে ও ভাই, হবে না ভাই, ভাই এক মাস আগে তো আমি তিরিশ হাজার করবো
এলা কত হলে দেওয়া
ভাই, আর তো কথা মনে হচ্ছে তিরিশ হাজার ফিরাল
এখন
কি কম দাম চল্লিশ দিয়ে পঁয়ত্রিশ দাম
কম শেষ
কে কম চাইছে? হ্যাঁ
ভাই, আমি মিশে আমি মিথ্যা কথা বলবো না, আমি যেটা হয় ওইটা বলবো।
তেত্রিশ।
যে বেটা হইবে না ওই বেটা পুষি দিয়ে লাভ নাই। একশো সতেরোর গরু আজ একশো পাঁচ দিচ্ছে আমার, বারো হাজার লস হয়েছে।
ঠিক আছে,
আমার নিজে কিনছি আজকে তিনটা গরু। দেখো
কি বিশ ভাঙ্গে?
দুই হাজার খরচ দিয়ে দুই হাজার কম বিশ খরচ আছে তো ভাই,
দুই হাজার শর্ট খরচ বিশ। হ্যাঁ, দুই হাজার টাকা খরচ, বিশ।
আটে না।
দর্শক আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইয়ের গরুগুলো, এই যে এখানে একটি আছে, এটা হচ্ছে উনি হাট থেকে কিনেছেন, এখন হয়তো বিক্রি করার জন্য দাম চাইবেন, আমরা শুনবো। সাহেব আলী ভাই, এটা তো পাকড়া নাকি
পাখড়া ভাই, এটা একটা সোয়ারি গরু,
সোয়ারি গরু? এটা তো ওজনও আছে ভাই,
ওজনও আছে, যাতে ওজন বাড়ে,
যাতে ওজন বাড়ে। আচ্ছা আচ্ছা, সোয়ারি বাচ্চা।
জাতটা ভালো, একটা সোয়ারি বাচ্চা,
বয়স কি?
দাঁতে নাই এখন,
এখনো দাঁতে নাই।
দাঁতে নাই এখন।
মাথার দিকে যান তো একটু দেখি। কাদার মধ্যে রাখছেন কেন ভাই? সাহেব আলী ভাই,
ভাই
কাদার মধ্যে রাখছেন কেন? কাদায় সব তো
জায়গা নাই ভাই, টোটাল হাটে কাদো,
জুবুথুবু অবস্থা।
টোটাল হাটে কাদো
তাহলে এটা বয়স হয় নাই না?
না, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। এটা কত চাওয়া?
চাওয়া ভাই একশো পঁচাত্তর, পঁচাত্তর
একশো পঁচাত্তর। বেচা কত?
দাম দর করে নিতে নিতে হবে
দাম দর করে নিতে হবে। চাওয়া হচ্ছে একশো পঁচাত্তর। এই শালারা যে যেভাবে পারছে মারছে, দাম দর করে নিতে হবে। এটা একটা। আর দর্শক ওই পাশে একটি লাল গরু দেখছি আমরা, ওটা ওটা কি বয়স কেমন?
ভাই। ওটা বয়স দুইটা, দেশি সাইওয়াল, দেশি সাইওয়াল,
দুই দাঁত। আচ্ছা, আর এটা এটা ভাই এগুলো তো জাত জাতমানের গরু ভাই,
ক্রস সাইওয়াল, সাইওয়ালের
ক্রস শাহিওয়াল, ক্রস শাহিওয়াল।
পার্সেন্টে ভালো ভাই, পার্সেন্ট ডালার ঝুল পার্সেন্টটা আছে খুবই পরিপূর্ণ ভালো।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আমি পরিষ্কার টরিষ্কার করে বাসায় নিয়ে সুন্দর করার পরে ভিডিও চাইলে দেখিয়ে দিতে পারবো।
এটা একটা। হ্যাঁ, ভিডিও চাইলে দেখা দিতে পারবেন। এটা একটা, ওইটা একটা। এটাকে জোড়া আলাদা।
না আলাদা আলাদা।
লালটা কত?
লালটা ওটা করে ভাই একশো দশ,
ওটা হচ্ছে ফিক্সড একশো দশ। আচ্ছা, আর এটা
একশো পঁচিশ, পঁচিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটা হচ্ছে একশো পঁচিশ ফিক্সড, দুশো পঁয়ত্রিশ হাজার। দুটা যদি কেউ নিতে চায়
আরো দুই হাজার কম নেওয়া যাবে, কম নেওয়া রানিং যদি নেয়।
দুই হাজার নেওয়া যাবে। আচ্ছা, রানিং নাম্বারটা কোন?
হ্যাঁ, শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
শূন্য এক সাত পঁয়ত্রিশ।
আমার কাছ থেকে আরো কিছু একটা পাকড়া হওয়ার সম্ভাবনা আছে, চাইলে এটাও দেখুন।
আচ্ছা, হ্যাঁ, এটাও দেখা দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, দর্শকের জন্য ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাই যে গরুগুলো কিনেছেন এবং কি দামে বিক্রি করতে চাচ্ছেন, আমরা সেই তথ্যগুলো আমরা দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।